দেবী স্বাগতম ইদং বিষ্ণবে।
আমি ভেবেছিলাম আমাকে যেতে হবে। গুড মর্নিং, আমি ছন্দা মুম্বাই থেকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন চা বানাবো। আজকে দুধ নেই ঘরে, তোর জন্য ভাবলাম যে একটু লিকার চাই বানাই আদা দিয়ে। আর রামবাবু স্নান করে রেডি হচ্ছে, ও যাবে হচ্ছে দোকানে। আর আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর এইদিকে এটা রোজকার কাজ, ওর পাপাকে একটু বডি স্প্রে ও নিজে লাগিয়ে দেবে, ওর পাপাকে লাগালে হবে না। আর উনি এই মাত্র ঘুম থেকে উঠলো, আর এখন সকাল সকাল রেডি হয়ে যাচ্ছে রামবাবু, কারণ আজকে দোকানে পুজো। এবছর আমরা যেতে পারবো না, কারণটা বলছি তোমাদের। আর এইদিকে ওকে রাগাচ্ছি, তোকে পাপা তো নিয়ে যাবে না। আর এইদিকে রামবাবু চা খাচ্ছে, আর মনুকেও আমি রাগাচ্ছিলাম যে দেখ পাপা একা একা পুজো চলে যাচ্ছে, তাহলে তোকে নিয়ে যাচ্ছে না। আর ও আমাকে সেই রাগ দেখাচ্ছে যে না পাপা আমাকে নিয়ে যাবে। আমি বলছি না নিয়ে যাবে না, দেখো মুখখানা একবার। এখন তো পরীক্ষা চলছে, তাড়াতাড়ি চলে আসছে স্কুল থেকে। আর রামবাবু ওকে স্কুল থেকে এনে দিয়ে তারপরেই দোকানে গেছে। আর চলো আমাদের দোকানের পুজোটা তোমাদের সাথে শেয়ার করি।
দেবী স্বাগতম ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং ভূতদা পরসন্তি সূরয়। দেবী স্বাগতম ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং ভূতদা পরসন্তি সূরয়। দেবী স্বাগতম ইদং।
আমি যতটুকু জানি কার্তিক পুজোটা বিহারি আর বাঙালিরাই সাধারণত করে, এই জন্য এখানে কোনো ছুটি নেই। 3 দিন ধরে পিঙ্কি কাজে আসেনি, কারণ ওর খুব জ্বর। রবিবারে যেদিন কাজে এলো সেদিনই বলছিল যে রিশুর মাম্মা আমার না খুব হাত পাগুলো ব্যথা করছে। আমি বলছিলাম যে এখন সবার জ্বর হচ্ছে, দেখো তোমার আবার জ্বর হয় নাকি। আর এদিকে এই বাসনগুলো সব ধুয়ে নেবো। আজকের আকাশটা শুধু দেখো, দেখে মনে হচ্ছে না পুজো পুজো ভাব, সত্যিই তাই। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। এই যে ঘর ঝাড়ু মারতে শুরু করে দিয়েছি। আগে ঘরটা ঝাড়ু মেরে বাসনগুলো ধুয়ে নেব, তারপরে স্নান করব ঘর মুছে, কারণ মনু স্কুলে গেছে, ওকেও আনতে যেতে হবে। এখন জানো তো পরীক্ষা চলছে।
আজকে রিশু ঘরে ডাস্টিং করেছে, খাটগুলো গুছিয়েছে। বলল, মা আমি তো সময়ে চলে এসেছি স্কুল থেকে, চলো তোমার একটু হেল্প করে দিই। রিশু ঠিক আমার মতো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন ও খুব পছন্দ। আসলে আমাকেও যেভাবে দেখে কাজ করতে, তো দেখতে দেখতেও শিখে গেছে যে কিভাবে মা খাট গোছায়, কিভাবে সোফা ঝাড়ে। তো মোটামুটি আমি যদি অসুস্থ হয়ে পড়ি 2-4 দিন, তো আমার ঘর পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, কারণ ও ঠিক সামলে নেয়। চলো এবার বাসনগুলো সব ধুয়ে নিই। আর হ্যাঁ, আজকে আমাদের রান্না করতে নেই। আজকে যেহেতু আমাদের ওখানে মনসা পুজোও হয়, লক্ষ্মী পুজোও হয়, তো আমাদের আজকে পান্তা ভাত খেতে হয়, তো পান্তা ভাতই খেয়েছি। আর এইগুলো জানো কালকে রাতের কিছু বাসন আর সকালের কিছু বাসন, কারণ আমি জানি ও আজকে হয়তো কাজে আসবে, কারণ কালকেও মেসেজ করে বলেছিল যে আজকে কাজে আসবো, কিন্তু আসতে পারেনি। চলো এবার ধুয়ে নিই সব। হয়ে গেছে বাসন ধোয়া, গ্যাসের টেবিলও মুছে নিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার এগুলো সব জায়গায় একটু রেখে দেব, দিয়ে এবার আমি ঘর মুছে নেব, দিয়ে স্নান করব। আর এই গাছটা যেন আমার খুব পছন্দের, যখন আমি কিচেনে কোনো কাজ করি এই গাছটা দেখতে আমার বেশ ভালো লাগে। সমস্ত কাজ কমপ্লিট, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। এখন রিশুকে খেলার ওখানে ছাড়বো, ছেড়ে মনুকে স্কুল থেকে নিয়ে ঘরে আসবো। এখন যেহেতু পরীক্ষা চলছে তো এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে স্কুল, তো মনুরও তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে। আগে 5টায় হতো, এখন 4টেয় ছুটি হবে। আর রিশুরও আগে 1:30টায় ছুটি হতো, এখন 11টার মধ্যে ছুটি হয়ে যাচ্ছে। ওই জন্য ওকে এখন ছাড়বো, ছেড়ে ওকে নিয়ে ঘরে আসবো। আর আজকে তো দোকানে বিশ্বকর্মা পুজো, আমি তো যেতে পারিনি, এদের পরীক্ষা খেলা এসব আছে বলে আর যাইনি। আর এই বছর রামবাবু তোমার কি বলে পুজোতে বসতেও পারবে না, কারণ আমাদের জ্যাঠা শ্বশুর মারা গেছে, তো এখন 1 বছর হয়নি সেই জন্য। আর রামবাবু যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে মেয়েকে আবার আনতে যেতে হবে কি না 6টার সময়, তখন ওই নিয়ে চলে আসতে পারবে, নাহলে আবার আমাকে 6টার সময় ওকে আনতে যেতে হবে। তো চলো, এই যে ইনিও রেডি হয়ে গেছে।
এই যে এনাকে স্কুল থেকে নিয়ে এসছি। এই দুদিন আগে এত সর্দি জ্বর, ওই আসনটা দিয়েছি মেঝেতে ঠান্ডা বলে ওটা পেতে বসার জন্য আসন ছুঁড়ে ফেলে দিয়েছে।
আমি ভেবেছিলাম আমাকে যেতে হবে না, রামবাবু চলে আসবে, গিয়ে নিয়ে আসবে, কিন্তু না, ও ট্রেনে আছে, কিন্তু আসতে এখনও আধা ঘন্টা মতো লাগবে। ভাবলাম আমি যাই নিয়ে আসি।
আজকে রিশুকে এক্সট্রা খেলা করিয়েছে, আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম। আগে যদি জানতাম যে এতটা লেট ছাড়বে তাহলে রামবাবুই চলে যেত ওকে আনতে। দেখো রামবাবু চলে এসছে ঘরে, আর মেয়ের সাথে ঘরের মধ্যে ব্যাডমিন্টন খেলছে। আমি ওদেরকে বলছি ঘরের যদি কোনো জিনিস ভাঙে বুঝতেই পারছো। আরও দোকান থেকে প্রসাদও নিয়ে এসছে, আবার ফল প্রসাদও নিয়ে এসছে। আমি বললাম ফল প্রসাদ কেন নিয়ে এসছো, ওগুলো তো দোকানে ছেলেগুলোই খেতে বললো আছে অনেক। আর এই দুটো ওদের ব্যাপারই দিয়েছে, মিষ্টি আর এই যে কাজু। ওনারা ঠাকুর দর্শন করতে আসে দোকানে। পর চলে গেছিলাম বাজারে। আসলে কালকে একটু মাছ রান্না করব, আর সকালে বাজার করে এনে রান্না করতে গেলে না খুব দেরি হয়ে যায়। ওই জন্য আমি বললাম যে চলো আজকে তো রান্না টান্না নেই, রাতে তো মুড়ি খাবো, তাহলে চলো বাজারগুলো সব নিয়ে আসি। আর এদিকে আমি মাছগুলো সব ধুয়ে রেখে দিয়েছি, আর এইগুলো সব এবার ফ্রিজে ভরে দেবো। একটা ডাব্বাতেও মাছ নেই জানো। আমি যেদিন যতটা মাছ রান্না করি আমি সব ভাগ ভাগ করে রেখে দিই, তাহলে আমার রান্না করতে সুবিধে হয়। এই দেখো এরকম করে আমি সব মাছগুলো ভাগ করে রেখে দিলাম। যেদিন যেটা রান্না করব সেটাই বার করলেই হয়ে যাবে, সব মাছ একসঙ্গে বার না করলেও হবে। তো চলো এবার এইগুলো সব ফ্রিজে ভরে দিই। আর তোমরা সবাই খুব ভালো থেকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।